আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্বের ক্লাসে আমরা ভার্বের প্রকার ফাইনাইট ভার্ব সম্পর্কে জেনেছিলাম। ফাইনাইট ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, Transative verb এবং ইনট্রানজিটিভ ভার্ব। আজকে আমরা জানব Transative verb কি। Transative verb, যার অর্থ হচ্ছে সকর্মক ক্রিয়া। এই শব্দ থেকে কিন্তু বোঝা যায় যে Transative verb কি, অর্থাৎ যার কর্ম থাকবে, কর্মসহ ক্রিয়া, যে ভার্বের কর্ম থাকে সেটা হচ্ছে Transative verb. আমরা দেখি যে ভার্ব বাক্যের পূর্ণ অর্থ প্রকাশে অন্য ওয়ার্ডের সাহায্য গ্রহণ করে তাকে Transative verb বলে। বিষয়টা কেমন, অন্য ওয়ার্ড বা কিসের সাহায্য গ্রহণ করে, সেটা হবে কর্ম। যে মেইন ভার্ব এর পর কর্ম বা অবজেক্ট পাওয়া যায় তাকে Transative verb বলে। ওই যে বললাম যে ভার্বে কর্ম থাকে সেটা হচ্ছে Transative verb, আর ইনট্রানজিটিভ ভার্বে কিন্তু কর্ম থাকে না। The boy reads a book, বালকটি বই একটি বই পড়ে। What kind of verb read in the sentence, এই যে রিড, এটা কোন ধরনের verb? Principal, auxiliary, transitive, intransitive. এটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব। আমরা জানি যদি কোনো সেন্টেন্সে একটি মাত্র ভার্ব থাকে সেটা প্রিন্সিপাল ভার্ব, যদি অক্সিলারি ভার্বও একটা থাকে সেটাও প্রিন্সিপাল ভার্ব হিসেবে গণ্য হয়। তবে এখানে একটু টেকনিক্যালি অ্যান্সার দিতে হবে, সেটা হচ্ছে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ থাকার সুবাদে অ্যান্সার হবে ট্রানজিটিভ। তো আমরা ফাইনাইট ভার্বের মেইন ভার্ব নিয়ে আলোচনা করতেছিলাম। মেইন ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ। আগামী ক্লাসে আমরা ট্রানজিটিভ ভার্বের গুরুত্বপূর্ণ একটা সাবসেকশন পজিটিভ ভার্ব নিয়ে আলোচনা করব, যেটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় চলে আসে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।